इतनी अनमोल चीज दे दी कैसे।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আমি ভাববে অবাক যে এরকম একটা জিনিস আমাকে বাংলাদেশে আছে, বাংলাদেশের মাটিতে আছে। মানে এই আপুর নাকি একটা ভিডিও ভাইরাল হয়েছে, মানে সেই ভিডিওতে মানে এখন আমরা দেখতেছি জামা কাপড় সহ সেই ভিডিওতে নাকি সেই ল্যাংটা ছিল, এমনকি অনেক কিছু দেখাইছে। মানে সত্যি কথা বলতে কি এটা গুজব নাকি সত্যি সেটা আমি কনফিউজ। তার কারণ হলো আমার সামনে এখনো সেই ভিডিওটা আসে নাই, আমি দেখি নাই। আমি আবার মানুষের কথা মানে খুব কম বিশ্বাস করি, যেটা দেখি তারপরে বিশ্বাস করি। যদি সত্যি এরকম কিছু হইয়া থাকে তো অবশ্যই আমাকে সেই ভিডিওটা শেয়ার করবেন, আমি একটু দেখবো। যদি আমার দেখি আমার জিনিসটা সত্য হয় তো আমি অবশ্যই মানবো যে না জিনিসটা করা। কিন্তু আমার কাছে বিশ্বাস করেন যদি এই আপুর এই দুইটা যদি না থাকতো তো তাকে মানে একটা কুকুরও ছুটতো না, মানে সরি মানে কুকুরও মানে তাকে দাম দিত না। ওই দুইটা জিনিস আসলে কি মানুষ দেখে, মানুষ পছন্দ করে, তার মুখের দিক তাকাইলে আমার কাছে মনে হয় যে এলিয়েন এলিয়েন মানে বেড়া বেড়া মনে হয়। যদি এই দুইটা যদি না থাকতো তাহলে সত্যি একটা বেড়া মনে হইতো।
ফুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে।
ভাই আপনি জীবনে কি করলেন? আমার এই ভিডিও দেখলেই হবে। মানে আপনার বয়স 18, আপনার বয়স 22, আপনি এখন পর্যন্ত একটা প্রেম করতে পারেন নাই, মানে রুম ডেট করতে পারেন না। আর এইদিকে মানে নাক চাপ দিলে দুধ পড়বে, আর তার ওই জিনিসগুলো অনেক বড় হয়ে গেছে। ওই জিনিসগুলো মানে 18+ যে মেয়ে তাদের এত বড় হয় না, ওর এত বড় হয়ে গেছে। ওরা প্রেম করতেছে, রুম ডেট গেছে, এমনকি এক ম্যাচ দুই ম্যাচ খেলার পরে আবার ওরা নইয়া ভিডিও করতেছে। মানে আপনি তো মানে কি কমু, মানে সত্যি কথা বলতে কি এই জিনিসগুলো যখন আমি দেখছি আমি নিজের কাছে অনেক খারাপ লাগছে। আমার মনে হয়েছে আমি জীবনে কি করলাম, কার কি টাইনা টাইনা ছিললাম। ভাই আপনি আমি চলেন এক জায়গা এক গাছ দড়ি কিনি, দড়ি কিনে কচু গাছের সাথে গলায় দড়ি দিই, আমার মনে হয় এইটা ভালো হবে, এইটাই বেটার। মানে আমরা জীবনে কিছু করতে পারবো না, কারো কিছু টাইনা ছিঁড়তে পারবো না। এটা হলো আমাদের মানে জীবনে সবচেয়ে দুর্বল একটা জায়গা। তো আপনি প্রেম করছেন রুম ডেট মানে কি সেটা যদি জানেন জানাবেন।
লজ্জা লাগে।
তোমাদের সাথে আমিও যাব।
বাংলাদেশের মানুষ ডিজিটাল হয়েছে, মানে তোর নাই কিছু তার নাই, গুয়া না পাশা না কিছু আছে, তারপর তো ভিডিও ভাইরাল হয়েছে। আবার বলতেছো যে এই ভিডিওগুলা মানে AI, মানে আমি বাস্তবে এরকম করি নাই। শালির ঘরে শালি তোরে নিয়ে পালাবে, মানে তোরে নিয়ে ঠিকই পালাবে, পাগলা গাড়িতে দিয়ে আসবে। মানে তোরা হলো মানে মানুষকে মানে খাইয়া মানে নষ্ট করে হালাইলি। মানে কি করতেছিস, মানে প্রেগনেন্ট হইছিস কোন হিসাবে কোনভাবে প্রেগনেন্ট হয়েছিস সেটা মানুষ জানে। মানে একটুখানি জিনিস নিয়ে কত কলা শুধাইছিস। মানে সত্যি কথা বলতে কি ওরা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা বেশিরভাগ মানুষই দেখছে, আমার কাছে এখনও আছে। আপনার যদি লাগে আমাকে মানে কমেন্ট করেন, আমি আপনাকে দিতে পারে। মানে এই ভিডিও কইরা মানে প্রেগনেন্ট হয়েছে সেই ভিডিও করছে, এমনকি বাচ্চা হয়েছে ডেলিভারি হয়েছে সেই ভিডিও করছে। মানে মোট কত লোক টাকা লাগবে, মানে টাকা হলো সব। মানে ওরা যদি ল্যাংটা হইয়া যদি মানে বাংলাদেশে যদি আপনি কোনায় কোনায় যাইতে কোন তাই যাবে, যদি আপনি টাকা দেন। মানে টাকা যারা ওরা বুঝে না, মান সম্মান বলতে ওর কাছে টাকা, মানে টাকা থাকলে সব হবে। মানে নোংরামির একটা সীমা আছে। মানে ওরা বাংলাদেশের মাটিতে কিভাবে যে আছে, আমার হাতে যদি ক্ষমতা থাকতো তোকে পিটিয়ে পিটিয়ে মানে মানুষ করতাম।